যাদের হয়নি তাদের এই গোপন ট্রিকটা দিয়ে রাখি আমি। সুগারের সমস্যায় কোনোদিন ভুগতে হবে না, জাস্ট এই দুটো আসন করবেন, সুগারের সমস্যায় কোনোদিন ভুগতে হবে না, এই দুটো আসন করবেন। এই আসনের নাম মনে রাখবেন মন্ডুক আসন। কি আসন? মন্ডুক। মন্ডুক মানে জানেন কি? কথা কথা আমরা বলি না যে তুই তো তোর চেহারাটাকে কূপ মুন্ডকের মতো করে রেখেছিস। মন্ডুক মানে হচ্ছে ব্যাঙ। কূপ মুন্ডুক বলি না, কূপ মানে হচ্ছে কুয়ো, কুয়োর ব্যাঙের মতো। এই হাত দুটো দিয়ে বন্ধ করুন বুড়ো আঙুলটাকে, করেছেন? এবার ঠিক দেখুন সবার নিচে নাভির নিচে তলপেটে যে জায়গাটা স্পেসটা রয়েছে, অনেকেরই হয়তো থাকবে না, কারণটা হচ্ছে কি ফ্যাটি লিভার, বেলি ফ্যাট। এই নাভির নিচে যে তলপেট রয়েছে, এই তলপেটে হাতটাকে ঠিক এই পজিশনে রাখার চেষ্টা করুন। এবার কাউন্টিং এর সাথে সাথে দম ছাড়তে ছাড়তে মাথাটাকে নিচু করবেন ঠিক এইভাবে।
International Yoga Day, আজ তার দশমতম যোগ দিবস। আমাদের এই দশমতম হওয়ার আগে আমাদের প্রথম যে যোগ দিবস হয়েছিল সেটা হচ্ছে দু হাজার পনেরো সালে। আজকে তার দশতম দিন, মানে দশম বছর। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে একুশে জুন দিনটাকে বেছে ইউনাইটেড নেশনে প্রেয়ার দিয়েছিলেন যে আমাদের এই একুশে জুন যোগ দিবস পালন করা হোক। তার পরের বছর থেকে অর্থাৎ দু হাজার পনেরো সাল থেকে আমরা এই যোগ দিবস পালন করে এসেছি। তো যোগ দিবস মানে হলো এটাই যে আজ থেকে আমরা সংকল্প করব সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। আমাদের একটা পঁয়তাল্লিশ মিনিট একটা প্রোটোকল আছে, যেটা আমরা সিওয়াইপি বা কমন যোগা প্রোটোকল বলি। আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য এই একটা শিডিউল তৈরি করা হয়েছে, যাতে শুধুমাত্র আমাদের শারীরিক নয় এবং মানসিকভাবে আমরা অনেক সুস্থ থাকতে পারি।
তো আমরা সবাই মিলে এবার আজকে ট্রাই করব যে এই কমন যোগা প্রোটোকলটা কি, তার মধ্যে কোন কোন আসনগুলো আছে, এই আসনগুলোর বেনিফিটটা কি, কোন আসন করলে কি বেনিফিট পাওয়া যায়, কি উপকারিতা পাওয়া যায়, তারই আজকে আমরা বর্ণনা করব। চলুন সবাই মিলে আমরা প্রথমেই পদ্মাসনে বসে আমরা আমাদের যে একটা প্রেয়ার রয়েছে সেই সংকল্প মন্ত্রটা করে আমরা আমাদের এই আজকে একুশে জুনটাকে শুরু করব। সবাই পদ্মাসনে বসুন। আপনারা জানেন পদ্মাসনের পদ্ধতি কি রকম। প্রথমে ডান পা ভাঁজ করবেন, বা পার উপর রাখবেন, অ্যান্ড then বা পাটাকে ভাঁজ করে ডান পার উপর রাখবেন।